হঠাৎ গাড়িতে মন খারাপ করে মুখে হাত দিয়ে কোথায় যাচ্ছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, 2025 সালের শেষের দিকে এসে শবনম ইয়াসমিন Bubly ইস্যু নিয়ে আলোচনার মধ্যে নেই তিনি।
কোনো
কেননা মাঝে মধ্যে আগে ফটোশুটে বিভিন্ন প্রোগ্রামের সব দিক থেকে আলোচনার তুঙ্গে ছিলেন তিনি। কিন্তু বর্তমানে 2025 সালে ঈদুল আজহারের শবনম Bubly র কোনো সিনেমা মুক্তি না পাওয়ায় বর্তমানে সবসময় মন খারাপ করে ঘরে বসে থাকে, এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। কেননা আগে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতো নানান বিষয় নিয়ে, কিন্তু বর্তমানে অনেকদিন ধরে কোনো আলোচনার মধ্যে নেই শবনম ইয়াসমিন Bubly.
অনেক
কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে গাড়িতে মন খারাপ করে মুখে হাত দিয়ে কোথায় যেন যাচ্ছেন শবনম ইয়াসমিন Bubly. কালো পোশাকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যাচ্ছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করে। কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এই বিষয়টি এখন পর্যন্ত জানা যায় না, কেননা বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যায় শবনম Bubly গোপনে কাজ করছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।